আমি জানি যে আপনারা আমাকে একেবারেই বিশ্বাস করেন না, কিন্তু যদি একটু বিশ্বাস আমায় করেন তাহলে আমায় বলে দেবেন। আমি শুধু আমি শুধু দিদিকে সাহায্য করতে চাই, আর আমি সেটা করতেই পারি। কি করে? ওই আমি আপনাদের সাধু বাবার কাছে নিয়ে যেতে পারি। সমস্যা যখন উনি বলেছেন তখন সমাধানও তো উনিই বলবেন, তাই না? আমাদের তো ওনার কাছে যাওয়াই উচিত।
তুমি আমাদের ওই বাবার কাছে নিয়ে যাবে,
হ্যাঁ,
কিন্তু তুমি কি করে জানলে উনি কোথায়?
আমি বলতে চাইছিলাম যে পিকনিকের যে অর্গানাইজাররা আছেন, হ্যাঁ, ওনাদের কাছেও তো সাধু বাবার বিষয়ে জানতে পারি। ওরা ওই পার্কে সপ্তাহে দু একবার তো পিকনিক করেন, হতে পারে যে ওরা জানেন। তাহলে আপনারা যদি বলেন একবার ওই অর্গানাইজারদের কাছে সাধু বাবার ব্যাপারে জিজ্ঞেস করব।
ঠিক আছে, তুমি খোঁজ করো।
মা আর বড় দিদার সঙ্গে কথা না বলে আমার ঘুমই আসবে না। কথা বলে আসি।
হ্যাঁ, আমি ওনাদের দুজনকে নিয়ে আসছি। জানো তো কি করতে হবে? পুরো প্ল্যানটা সেট। তুই তো জানিস না মিছরি যে তোর বাচ্চার সঙ্গে কি হতে চলেছে। এবার তুই বুঝতে পারবি যে আমি সত্যি তুরুপের দাস অনামিকা।
এরা তিনজন এত রাতে চুপি চুপি কোথায় যাচ্ছে?
অশ্বিনের বউ? এ কোথায় নিয়ে এসেছো? কোন জায়গা এটা? হ্যাঁ
জানি না, ওই অর্গানাইজাররা তো এই জায়গাটার কথাই বলেছিলেন। ওইদিকে একবার গিয়ে দেখি বরং।
জায়গাটা কি অদ্ভুত, তাই না মাসি?
হ্যাঁ।
মাসি, আপনি ঠিক আছেন?
আমি মন্ত্র পড়ে দিয়েছি, এবার তোমরা ঠিক আছো। কিন্তু যে মহিলা মা হবেন সেই অভাগিনী এখনো বিপদে রয়েছে।
বাবা, ওই মনে হচ্ছে আপনার ভবিষ্যৎবাণী সঠিক ছিল। কোনো কোনো উপায় নিশ্চয়ই আছে।
উপায় তখনই কাজ করে যখন মনে বিশ্বাস থাকে। যদি বিশ্বাস না থাকে তাহলে চলে যাও এখান থেকে।
আপনাকে আমরা বিশ্বাস করি সাধু বাবা, আপনি আমাদের সাহায্য করতে পারেন। প্লিজ কোনো একটা, অন্তত একটা উপায় বলে দিন। আহ, এই যে, এই নিন মিছরি দিদির ফটো।
এসো আমার সঙ্গে।
এ কি মা, এটা কেমন জায়গা? এরা সবাই এমন জায়গায় কেন এসেছে?
এই বিপদ থেকে মুক্ত হওয়ার একটাই উপায় আছে, করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করব। মিছরি তো আমার নিজের মেয়ের মতো, আমরা ওর জন্য সবকিছু করতে পারি।
হ্যাঁ বাবা,
আপনি শুধু উপায় বলুন।
আমি মাকে ফোন করে দেখি।
বৌমাকে বাঁচাতে চাইলে আমার কাজে বিঘ্ন ঘটিও না।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষমা করবেন।
ক্ষমা করে দেবেন।
মা ফোনটা কেটে দিল। আরে এসব হচ্ছেটা কি?
এই নাও, এইটা তোমার বৌমাকে খাইয়ে দিও।
ধন্যবাদ।
এতে বৌমা বিপদমুক্ত হবে, আর ওর সঙ্গে থাকা অশুভ শক্তি ওর ভাবি সন্তান শেষ হয়ে যাবে। সন্তান যদি জন্ম নেয় তাহলে ওর মৃত্যু নিশ্চিত।
ও বাবা, আরে আমরা চুপচাপ বসে আপনার কথা শুনছি, তার মানে এটা নয় যে আপনি যা খুশি বলবেন। ও আমাদের বাড়ির বউ, এটা আমরা কি করে করতে পারি? এটা অনর্থ, পাপ, এটা অন্যায়।
আমরা কি এসব শুনতে এখানে এসেছিলাম? হ্যাঁ, লজ্জা করা উচিত আপনার। অনামিকা, মাসি, চলুন এখান থেকে।
আরে ব্যাপারটা সামলা। না না সাধু বাবা, এর বাইরে অন্য কোনো উপায় নিশ্চয় আছে।
মিছরির সন্তান ওর জীবনে সব থেকে বড় দুর্ভাগ্য। যদি সেই দুর্ভাগ্যকে দূর করো তাহলে মিছরির জীবন সুন্দর এবং সুখে পরিপূর্ণ হবে, না হলে।
বেশি জেলেস হওয়ার দরকার নেই। একবার তুমি পৃথিবীতে চলে আসো, তারপর চারিদিকে শুধু তোমার আর তোমারই ছবি থাকবে।
অর্জুন!
মিছরি!
মাসি, কি হলো আপনার? আপনি ঠিক আছেন তো? হ্যাঁ
কল্পনা, আমাদের আমাদের মিছরি মায়ের জন্য মিছরি মায়ের জন্য কিছু করা উচিত।
হ্যাঁ,
কি করি বলো তো?
একটা উপায় আছে, মাকে যদি বাঁচাতে চাও সন্তানকে তাহলে মরতে হবে।
কখনো না।
আরে এ কি বলছেন?
মা,
মিছরি,
এসব এসব কি মা? আপনারা দুজন এখানে কেন এসেছেন? আর এটা কেমন জায়গা? মা, আমি আপনাকে কতবার ফোন করলাম, আপনি কেন ধরলেন না?
মানে মানে ওই
মানে ওই মানে আমরা
অনামিকা, এসব কি হচ্ছে? আর এসব এসব হচ্ছেটা কি?
ওই দিদি, দিদি ওই ওই আসলে দিদি, এই যে সাধু বাবা আছেন, উনি সবার ভবিষ্যৎ বলে দেন, তাই আমরা ভাবলাম যে বাচ্চার ভবিষ্যৎটা আমরা জানতে পারবো। ভালোই তো হলো, ব্যাস আর কিছু নয়।
মা, পিকনিকের দিন আপনার মনে আছে আপনি কি বলেছিলেন? আপনারা দুজনেই এটা বলেছিলেন যে এইসব অন্ধবিশ্বাস। আমাকে সঠিক কথা শিখিয়ে আপনারা এখানে ভুল কাজ করতে চলে এলেন। আর অনামিকা, আমি নিজের সন্তানকে তার নিজের প্রতি বিশ্বাস করতে শেখাবো, ওকে যোগ্য বানাবো, ওকে লেখাপড়া করাবো আর ওকে ভালো মানুষ বানাবো। আর তারপর ও নিজের ভবিষ্যৎ নিজেই ঠিক করে নেবে। এখন অনেক রাত হয়ে গেছে, সবাই বাড়ি চলুন।
তুই সবাইকে খুব জ্ঞান বিতরণ করিস না মিছরি? ঠিক আছে, আমিও বিতরণ করব ভালোভাবে, অনেক অনেক মিষ্টি। শুধু একবার তোকে হারিয়ে দিই, তারপর দেখিস তুইও বুঝতে পারবি যে তুরুপের তাস হল অনামিকা।
মিছরি,
অর্জুন, শুয়ে পড়ুন।
মিছরি, কি হলো, ঘুম আসছে না?
হুম।
পার্টনারের ব্যাপারে ভাবছো?
এ মা, এ কি? আপনি কি করে জানলেন?
তোমার মন আমার গোয়েন্দা, তোমার সব ভাবনা, সব স্বপ্ন আমাকেও সব কিছু বলে। হুম,
অর্জুন, আমার খুব ভয় করছে অর্জুন।
কেন, কি হলো মিছরি, সব ঠিক আছে তো? মানে তোমার শরীর?
হ্যাঁ হ্যাঁ, শরীর শরীর ঠিক আছে অর্জুন। আমি ভাবছিলাম অর্জুন যে মা তার সবচেয়ে বিশেষ আশীর্বাদ আমাদের ছোট অবস্থির রূপে দিয়েছেন। আমরা ওকে সামলে রাখতে পারবো তো অর্জুন? ওই ছোট্ট মিষ্টি সুন্দর একটা শিশু পৃথিবীতে চলে আসবে। ও মুখ ধোয়া, হাঁটা চলা করা কিছুই তো পারবে না অর্জুন, কথাও বলতে পারবে না। আমরা আমরা ওকে সবকিছু শেখাতে পারবো তো অর্জুন?
মিছরি? হুম,
আমরা ভালো মা বাবা হতে পারবো তো? আমার না খুব ভয় করছে অর্জুন। আমাদের আমাদের কোনো ভুল করলে চলবে না। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হবে অর্জুন। এতে আমাদের কোনো ভুল করলে চলবে না। যদি আমরা কোনো একটা ভুল করে ফেলি তাহলে তাহলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না অর্জুন।
আরে ব্যাস ব্যাস স্টুপিড গার্ল, ব্যাস অনেক হয়েছে স্টুপিড গার্ল। কি হয়েছেটা কি তোমার? দেখলে পার্টনার, এই কারণেই আমি তোমার মাকে স্টুপিড গার্ল বলে ডাকি।
না অর্জুন, আপনি আপনি বুঝতে পারছেন না অর্জুন।
মিছরি, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, ব্যাস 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 ব্যাস। I am really sorry, কিন্তু এখন আমি ছোট অবস্থার সঙ্গে কথা বলছি। একটা সেকেন্ড দাও প্লিজ।
পার্টনার, এই যে তোমার মা না, ও সব প্রবলেম সলভ করতে পারে, যে কোনো বিপদে ও ঘুরে দাঁড়াতে পারে। এই পৃথিবীতে ও সবচেয়ে ভালো, কিন্তু দায়িত্ব পালনের ক্ষেত্রে ও চ্যাম্পিয়ন। সকালবেলা সূর্য উঠতেও ভুলে যেতে পারে, কিন্তু তোমার মা তার কর্তব্য পালন করতে কখনো ভোলে না। এই কারণে প্রত্যেক দিন সকালে নটা বেজে সতেরো মিনিটে তোমার বাবা তো পাক্কা বকা খায় যদি এক সেকেন্ডও লেট হয়ে যায়। দেখলে ওর হাসি বেস্ট, ইনফ্যাক্ট ও পুরোপুরি বেস্ট। জানো এর থেকেও বেশি বেস্ট কি? আমার ভাগ্য যে এটা তোমার মা। ও তোমাকে নিজেকে ভরসা করতে শেখাবে, সত্যি বলতে শেখাবে, যাতে তুমি তোমার ভাগ্য নিজের মতো করে লিখতে পারো। যদি আগুনও লেগে যায়, তোমার মা তোমার গায়ে একটা আঁচড়ও লাগতে দেবে না।
আচ্ছা, আর বাবা কি করবে?
হুম
সবকিছু মা করবে নাকি?
বাবা সেটাই করবে যেটা এতদিন করে এসেছে, আর সেটা হলো তোমার মায়ের পাশে থাকা। আর please,
Pinky promise.
pinky promise my stupid girl. এবার রাত হয়েছে, প্লিজ ঘুমিয়ে পড়ো, ছোটকেও শান্তিতে ঘুমোতে দাও, ওকে? ইয়াপ, এসো এসো তাড়াতাড়ি চলো এসো।
Arjun,
hmm,
thank you.
good night my stupid girl, and good night partner, sleep well. বড় ঠাম্মি,
আরে তোরা তোরা কখন এলি?
আমরা তো এক্ষুনি এলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার চা তোমার জন্য ওয়েট করতে করতে ঠান্ডা হয়ে গেল।
অর্জুন দাদা,
হুম,
দাদা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নে।
তোরা বস না, আমি জল খাবার আনছি। বস বস।
এক মিনিট প্লিজ প্লিজ, তোমরা একটু রেস্ট নাও, আমি গরম গরম চা নিয়ে আসছি।
আরে
তোমরা এত দুশ্চিন্তায় কেন
আরে না না, তোরা আগে জল খাবারটা।
না, কি করছিস তোরা?
দেখাচ্ছ?
জল খাবারটা খা।
তুমি রিল্যাক্স করো, আমি আসছি দু মিনিট।
তুই বস এখানে।
কি বানিয়েছো আজ ব্রেকফাস্টে?
এই নে।
মা, আমার জন্য সব ডায়েটের খাবার।
আচ্ছা তুই কলাটাও খেয়ে নে, নে খা।
মিছরিমা,
আহ মা,
অ্যাজ অলওয়েজ মা তো আসতে পারেনি।
কিন্তু আপনি চলে এলেন as always।
My stupid girl, তুমি ঠিক আছো? My stupid girl, you okay? Baby Awasthi?
ঠিক আছে।
মিছরিমা,
মিছরিমা, তুমি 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 ঠিক আছো তো?
হ্যাঁ মা, আমি ঠিক আছি।
আরে কি করে ঠিক থাকবে বৌমা, ওর পা পিছলে গিয়েছিল। মা, কোনো অসুবিধা হচ্ছে না তো?
কই দেখি, তুমি ঠিক আছো তো?
মা, মা,
আরে অ্যাম্বুলেন্স ডাক তাড়াতাড়ি।
অ্যাম্বুলেন্স?
আমার তো খুব ভয় করছে।
কিন্তু কিন্তু বড় দিদা, মা, আমি তো ঠিক আছি। আমার তো সামান্য পা স্লিপ করেছিল।
এদের মনের মধ্যে আমি ভুল ধারণা ঢুকিয়ে দিয়েছি মিছরি। এরা তোমায় এত ভালোবাসে যে তোমার বাচ্চার বলিদান এরা দিয়েই ছাড়বে।
আমিও ঠিক আছি, আর ছোট অবস্থিও।
হ্যাঁ, তোমরা এইভাবে রিয়াক্ট কেন করছো? কালকেও যখন ও কাশছিল তখন তোমরা জানি না কি।
না কিছু না বাবা। অর্জুন, আসলে মিছরির খেয়াল রাখাটা তো আমাদেরই কর্তব্য, তাই না?
মা রিল্যাক্স, তুমি যদি এতটা টেনশন নাও তোমার শরীরটা খারাপ করবে। Don't worry, চলো খেয়ে নাও, চলো।
মা যদি এত রেস্ট নেয় তো ছোট অবস্থি মনে করবে যে ওর মা কত লেজি। একটু তো কাজ করতে দিন।
আমরা রান্নাঘরে আলু সেদ্ধ করতে দিয়েছি, যাও গিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে এসো।
এবারে ইডিয়েট নাম্বার ওয়ান গ্যাস বন্ধ করতে আসবে আর হবে
দুম।
সাবধানে মিছরি, সাবধানে। হ্যাঁ, দেখে দেখে চলো তুমি। আস্তে আস্তে, সাবধানে বসো, সাবধানে সাবধানে।
বসো বসো, সাবধানে বসো। হ্যাঁ,
কি খাবে বলো? হ্যাঁ, এই নাও।
অর্জুন দাদা, মা আর ঠাকুমা আজকাল একটু বেশি চিন্তা করছে না?
একটু বেশিই করছে। আমার তো মনে হচ্ছে ওদের হাতে থাকলে মিশ্রের জন্য বাইরে অ্যাম্বুলেন্স দাঁড় করায়। হুম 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 বন্ধুর জন্য লেট হচ্ছে।
হ্যাঁ প্লিজ।
চল চল, আমার অফিসে লেট হচ্ছে, চল চল।
মা, আমি দাদার সঙ্গে বন্ধুর বাড়িতে যাচ্ছি।
আরে তোরা তো কিছু না খেয়ে যাচ্ছিস।
মা প্লিজ, তুমি এত চিন্তা টেনশন করা বন্ধ করো, রিল্যাক্স, it's okay.
মা যদি এত রেস্ট নেয় তো ছোট অবস্থায় মনে করবে যে ওর মা কত লেজি। একটু তো কাজ করতে দিন।
আমরা রান্নাঘরে আলু সেদ্ধ করতে দিয়েছি, যাও গিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে এসো।
এবারে ইডিয়েট নাম্বার ওয়ান গ্যাস বন্ধ করতে আসবে আর হবে
দুম।
হ্যাঁ চল চল চল, ওকে। My stupid girl, নিজের আর বেবি অবস্থার খেয়াল রেখো।
তাড়াতাড়ি আসবেন অর্জুন।
Bye, see you.
চলো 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 চলো।
মিছরি, মিছরি মা, তুমি তুমি এটা খাও, খাও।
ভালো হয়েছে, দুজনেই চলে গেছে। এবার হবে ধামাকা।